জনদুর্ভোগ লাঘবে এগিয়ে এলো জামায়াতে ইসলামী। দীর্ঘদিনের জনদুর্ভোগ লাঘবে অবশেষে এগিয়ে এলো বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং পূর্বছাতনাই ইউনিয়ন শাখা। বর্ষার প্রবল স্রোতে ভেঙে যাওয়া ডিমলা উপজেলার ১০ নং পূর্বছাতনাই ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বোরহানের মোড় বেড়িবাঁধ থেকে ফেডারেশন বাজার অভিমুখী গুরুত্বপূর্ণ রাস্তাটি মেরামত করে দিয়েছে সংগঠনটির স্থানীয় নেতাকর্মীরা। জানা যায়, প্রতি বছর বর্ষা এলেই রাস্তাটির এই অংশটি ভেঙে গিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো। এর ফলে ৭ নং ওয়ার্ড সহ পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষের চলাচলে চরম ভোগান্তি সৃষ্টি হয়। যানবাহন চলাচল তো দূরের কথা, সাধারণ পথচারীদের হেঁটে পার হওয়াও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল। স্থানীয় বাসিন্দারা বারবার প্রশাসনের কাছে রাস্তাটি মেরামতের দাবি জানালেও দীর্ঘদিনেও কোনো কর্তৃপক্ষ এগিয়ে আসেনি। এতে এলাকাবাসীর মধ্যে হতাশা বিরাজ করছিল।
বেশ কিছুদিন আগে, 10-15 দিন আগে আমার নাতির হাত ভেঙে ভেঙে যায়। আমি একটা মাইক্রোকে ফোন দিই, মাইক্রো চলে আসে, কিন্তু রাস্তা ভাঙার কারণে আমার বাড়িতে মাইক্রো ঢুকতে পারেন না। ঘাড়ে করে পাকা রুটে নিয়ে আমার নাতিকে রংপুর নিয়ে হাতে ট্রিটমেন্ট করি। আবার রংপুর থেকে পাকা রোডে থেকে ঘাড়ে করে আমার নাতিকে আমার বাসায় নিয়ে যাই। রাস্তা ভাঙ্গা, সকল দলের সঙ্গে কথা বলছি, কোনো দল আগে আসে নাই। আজকে দেখি জামাতের লোক এসে কাজ করতেছেন।
এমত অবস্থায় জনগণের এই দুর্ভোগ দেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্বছাতনাই ইউনিয়ন শাখা নিজস্ব উদ্যোগে রাস্তাটি মেরামতের কাজ শুরু করে। সংগঠনটির নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রম ও অর্থায়নের মাধ্যমে রাস্তাটি চলাচলের উপযোগী করে তোলে। রাস্তা মেরামত কার্যক্রম চলাকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং পূর্বছাতনাই ইউনিয়ন শাখার সভাপতি ফারুক হোসেন পাটোয়ারি, ৭ নং ওয়ার্ডের সভাপতি ডাক্তার শাহ আলী এবং ওয়ার্ড সেক্রেটারি ডাক্তার রাশেদুল ইসলাম সহ অসংখ্য নেতাকর্মী ও স্থানীয় জনগণ। ইউনিয়ন সভাপতি ফারুক হোসেন পাটোয়ারি বলেন, জনগণের দুর্ভোগ আমাদের ব্যথিত করেছে। সরকারের বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এগিয়ে আসার জন্য অপেক্ষা না করে আমরা মানবিক দায়বদ্ধতা থেকে এই উদ্যোগ নিয়েছি। আমরা বিশ্বাস করি, জনগণের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ১০ নং পূর্বছাতনাই ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে, ৭ নম্বর ওয়ার্ডের এটা আমাদের ফেডারেশন বাজারের একটা লোকাল রোড। এই রোড দিয়ে আমাদের এই ওয়ার্ডের সংখ্যার মানুষ অনেক বেশি। এই ওয়ার্ড সংখ্যায় আমাদের এখান দিয়ে নিয়মিত যাতায়াত করতে হয়। তো ওই রাস্তায় দীর্ঘদিন থেকে কয়েকটি জায়গায় ভাঙ্গা, বর্ষাকালে ভেঙে যাওয়ার পরে এখান দিয়ে যাওয়া খুব গণমানুষের অনেক ব্যাঘাত ঘটে। যার ফলে আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়। আমাদের তৃণমূল পর্যায়ে যত নেতাকর্মী আছে সবাইকে বলা হয়, যার যে যখন যেরকম সুবিধা ওনারা এখানে আসছেন। আসার পরে আমরা এখানে কাজ শুরু করি। ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হওয়ার পথেই।
ওয়ার্ড সভাপতি ডাক্তার শাহ আলী এবং ওয়ার্ড সেক্রেটারি ডাক্তার রাশেদুল ইসলাম জানান, সামান্য বৃষ্টিতেই রাস্তাটি ভেঙে যাওয়ায় ছাত্রছাত্রী, রোগী এবং সাধারণ ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছিলেন। তাদের এই উদ্যোগের ফলে স্থানীয় জনগণ স্বস্তি প্রকাশ করেছেন এবং জামায়াতে ইসলামীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
এই রাস্তা মেরামতের ফলে বোরহানের মোড় বেড়িবাঁধ থেকে ফেডারেশন বাজার পর্যন্ত যোগাযোগ স্বাভাবিক হওয়ায় স্থানীয়দের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান হল। হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।